সে অনেককাল আগের কথা। চন্দ্রপুর রাজ্যের রাজা কৈলাস খুবই ভালো মানুষ ছিলেন। তিনি তার প্রজাদের অনেক ভালোবাসতেন। তিনি সবসময় চিন্তা করতেন কিভাবে সবাইকে ভালো রাখা যায়।
কি ব্যাপার, আপনাকে অনেক বেশি চিন্তিত দেখাচ্ছে? বারান্দায় একা একা দাঁড়িয়ে আপনি কি ভাবছেন?
না তো, আমি তো কিছু ভাবছি না। বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছি। গত কয়েকটা দিন ধরে আমার মনটা খুবই খারাপ। ওই যে দেখো, উত্তরের আকাশ, একটা তারা দেখা যাচ্ছে। এটা একটা অশুভ তারা। আমাদের রাজ্যের উপর এই তারাটা দেখা যাচ্ছে মানে আমাদের রাজ্যে কোনো বিপদ আসতে চলছে। আগামীকাল আমি একজন গণক ডাকবো এবং তাকে দিয়ে আমাদের রাজ্যের ভাগ্য পরীক্ষা করব।
আমাদের রাজ্যের আকাশে এরকম অশুভ তারা আগেও দেখা গিয়েছিল। তারপর আপনি গণকের মাধ্যমে সবকিছু ঠিক করেছেন। কোনো সমস্যা নেই, সবকিছু স্বাভাবিক হবে। এখন আপনি ঘুমাতে আসুন, অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ চলো রানী, আমি শুধু চাই আমার রাজ্যের মানুষগুলো যেন ভালো থাকে, সুস্থ ও স্বাভাবিক থাকে। ওরা আমার উপর ওদের সমস্ত দায়িত্ব দিয়ে রেখেছে। ওদের ভালো রাখা তো আমার একমাত্র কর্তব্য।
আচ্ছা বাবা, ঠিক আছে। আপনি শুধু শুধুই এত কেন চিন্তা করছেন? আমাদের একমাত্র কন্যা পদ্মাবতী আপনার জন্য অপেক্ষা করছে। আপনি তাকে কোলে নিলে সে ঘুমাবে, তা না হলে সারা রাত জেগে বসে থাকবে।
কোথায় আমার রাজকন্যা? চলো, আমি আমার রাজকন্যাকে বুকে নিয়ে আজ নিজের হাতে ঘুম পাড়াবো, আমার লক্ষ্মী সোনা। এরপর কৈলাস তার প্রিয়তমা স্ত্রী কল্যাণীকে নিয়ে একমাত্র কন্যা পদ্মাবতীকে ঘুম পাড়াতে চলে গেল। এর পরের দিন সকালবেলা কৈলাস আর এক মুহূর্ত দেরি না করে পুরো রাজপুরোহিতকে ডেকে পাঠালেন। পুরোহিত ছিলেন একজন গণক। একই সময়ে তার সাথে রাজ্যের প্রধানমন্ত্রী নিতাইও এসে উপস্থিত হল। তারা অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলো পুরোহিত এই তারার ব্যাপারে কি সমাধান দেন তা জানার জন্য।
দেখুন রাজামশাই, আপনার কাছে আমি কোনো কিছু লুকোচুরি করছি না। আমি যা বলছি তা সরাসরি বলতে চাই। দয়া করে আমার কথাটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ আপনার একটা সিদ্ধান্তের উপর এ রাজ্যের ভবিষ্যৎ নির্ভর করছে।
হ্যাঁ, আপনি যা বলার বলুন। আপনার কথা শোনার জন্যই তো আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। গতকাল রাতেও আমি ঘুমাইনি। রাজ্যের ভবিষ্যৎ নিয়েও আমি বেশ শঙ্কিত।
আমাদের রাজ্যের ওপর যে তারাটি দেখা যাচ্ছে সেটি কোনো স্বাভাবিক তারা নয়। এ তারা রাজ্যের ওপর যখন দেখা যায় তখন রাজ্যে বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসে। এর অর্থ হচ্ছে আগামী কয়েক মাসের মধ্যেই এ রাজ্যের ওপর বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসতে চলেছে। এতে প্রচুর খাদ্যের অভাব দেখা দিবে। রাজ্যের প্রায় 4 ভাগের 3 ভাগ মানুষই মারা যাবে।
কি বলছো তুমি পুরোহিত? ভয়ঙ্কর কথা, এ হতেই পারে না। আমি যেভাবেই হোক আমার রাজ্যের মানুষকে রক্ষা করবই।
শুধু একটা উপায় আছে রাজামশাই, আপনি আপনার রাজ্যের মানুষকে রক্ষা করতে পারবেন, আর তা হলো জাদুবিদ্যা। আপনাকে জাদুবিদ্যা শিখতে হবে, একজন জাদুকর রাজা হয়ে উঠতে হবে। আপনি যখন একজন জাদুকর রাজা হয়ে উঠবেন তখনই আপনি এখান থেকে মুক্ত হবার একমাত্র পথ খুঁজে পাবেন। এ রাজ্যের মানুষকে বাঁচানোর জন্য হলেও এই নিন, এই জাদুবিদ্যার বইটি আপনি নিন। এখান থেকে আপনি জানতে পারবেন কিভাবে প্রাকৃতিক দুর্যোগ থেকে রাজ্যের মানুষকে রক্ষা করা যায়।
এরপর কৈলাস বইটি খুব ভালো করে উল্টে পাল্টে দেখতে লাগলো এবং সে যা দেখতে পেল তা দেখে সে তো অবাক। পুরোহিত মশাই, আমি কি দেখছি? সেই জাদুবিদ্যার বইয়ে তো লেখা আছে প্রতি বছর একটি করে শিশু সেই দূরের পাহাড়ে রেখে আসতে হবে, তাহলে এই রাজ্য অভিশাপ মুক্ত থাকবে। পরপর 3 বছর 3টি শিশুকে পাহাড়ে রেখে আসলে এ রাজ্যে আর কোনো অশুভ শক্তি আসতে পারবে না। তাছাড়া জাদুবিদ্যার মাধ্যমে এই শিশুদেরকে পাহাড়ে রেখে আসতে হবে।
আপনি ঠিকই দেখতে পাচ্ছেন রাজামশাই, আমি এই অসভ্যতার সমাধান এর আগেই জানতাম, তবুও আমি চেয়েছিলাম আপনি নিজেই এটা খুঁজে বের করুন। পরপর তিনটি শিশুকে এই রাজ্য থেকে বের করে দিলেই এই রাজ্য অভিশাপ মুক্ত হবে এবং আপনি একজন জাদুকর রাজায় পরিণত হবেন। জাদুকর রাজা হওয়ার পর এই রাজ্যের মানুষের সব দুঃখ কষ্ট আপনি দূর করে দিতে পারবেন।
না রাজা, এ হতে পারে না। এত বড় একটা অপরাধ আপনি করতে পারবেন না। তিনটি শিশুর জীবন আপনি কিভাবে নষ্ট করতে চাইছেন?
আমাদের হাতে তো আর কোনো উপায় নেই, তাই যেভাবেই হোক আমাদের রাজ্যকে ভালো রাখতে দুটো শিশুর প্রাণ এখানে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়।
রাজামশাই, প্রথম আপনাকে যে শিশুটি হত্যা করতে হবে তার বয়স হতে হবে 6 থেকে 7 বছরের মধ্যে। তাকে হতে হবে ব্রাহ্মণ সন্তান এবং অবশ্যই একটি পুত্র শিশু হতে হবে।
ঠিক আছে, কালই আমি পেয়াদা পাঠিয়ে এমন একটি শিশু ধরে আনার ব্যবস্থা করছি। কিন্তু আমাদের সাবধান থাকতে হবে, এটা যেন তাদের বাবা মারা কোনোভাবেই বুঝতে না পারেন, কারণ রাজ্যে এতে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এর পরের দিন সকালবেলা মিহির নামে একটা ছেলেকে রাজার সামনে উপস্থিত করা হলো। তার বয়স ছিল 6 থেকে 7 বছরের মতো, যাকে রাজ্যের ভালোর জন্য পাহাড়ে রেখে আসা হবে।
রাজামশাই, আপনি নাকি আমাকে সন্দেশ দেবেন, এজন্য আপনার পেয়ারা আমাকে সাথে ধরে এনেছে।
আমি তোমাকে অনেকগুলো সন্দেশ দেব, কিন্তু তোমাকে যে একটা জায়গায় যেতে হবে।
আপনি যেখানে যেতে বলবেন আমি সেখানে যাব। দয়া করে আমাকে অনেকগুলো সন্দেশ দিন। আমার বাবা মা না অনেক গরিব, তারা আমাকে ভালো ভালো সন্দেশ কিনে দেয় না।
এরপর রাজামশাই তাকে অনেকগুলো সন্দেশ দিল, কিন্তু সেই দুর্ভাগা ছেলে জানতই না তার কপালে আসলে কি ঘটতে চলছে। তাকে রেখে আসা হলো অদূরের কোনো এক পাহাড়ে। তারপর সন্ধেবেলা তার বাবা এসে কাঁদতে লাগলো। রাজামশাই এমন একটা ভাব ধরলেন যে তিনি এ ব্যাপারে কিছুই জানেন না। আমার রাজ্যে এত বড় অনাচার, এ হতেই পারে না। আমি যেভাবেই হোক তোমার বাচ্চাকে খুঁজে বের করব।
রাজামশাই, আমার একটাই ছেলে, অনেক বছর পর আমি সন্তান লাভ করেছি। দয়া করে আমার ছেলেকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। সে ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নেই।
আরে বাবা, তুমি চিন্তা করো না, আমি তো বলেছি আমার রাজ্যে কোনো অনাচার হবে না। তোমার ছেলেকে আমি আগামী এক সপ্তাহের মধ্যেই ফিরিয়ে আনব। এরপর সেই ছেলের বাবা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল। ছেলে শিশুটিকে রাজ্য থেকে বের করে দেওয়ার পর কৈলাস অভাবনীয় শক্তি লাভ করল। সে হয়ে উঠল রাজ্যের একজন বড় জাদুকর রাজা। সেই বছর রাজ্যে প্রচুর পানীয় জলের অভাব দেখা দিল, আর তাই সেই রাজ্যের একজন লোক আসলো তার কাছে এই দুর্দশার কথা বলতে।
রাজামশাই, সর্বনাশ হয়ে গেছে। আমাদের গ্রামের একমাত্র পানীয় জলের উৎস নদীটি একেবারে শুকিয়ে গেছে। যদি আপনি কিছু করতে পারতেন তাহলে অনেক বড় উপকার হতো। আপনি নাকি অনেক বড় জাদুকর রাজা, তাহলে দয়া করে আমার সাথে চলুন।
এইটা কোনো ব্যাপারই না, তুমি তোমার সাথে আমাকেও নিয়ে চলো। আমি সেখানে সেই নদীতে পানি আনার ব্যবস্থা করছি। নদী, আমি একজন জাদুকর রাজা, আমি তোমার সামনে অনুরোধ করছি, তুমি সম্পূর্ণ পানি দ্বারা পূর্ণ হও। এই রাজ্যে পানীয় জলের অভাব তুমি দূর করে দাও। এই কথা বলা মাত্রই সাথে সাথে রাজ্যের নদীটি পানি দিয়ে পূর্ণ হয়ে গেল। এটি দেখে তো গ্রামবাসী অবাক, রাজ্যের সবাই অনেক খুশি হলো।
আরে বাহ, আমাদের কত বড় সৌভাগ্য! আমাদের রাজামশাই কত বড় একজন জাদুকর। এই জাদুকর রাজার জন্যই আজকে আমাদের গ্রামের পানির অভাব দূর হলো। জয় রাজামশাইয়ের জয়, জয় জাদুকর রাজার জয়।
এরপর একদিন কৈলাস সে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিল। আজ তার মনে অনেক স্বস্তি। রাজ্যে কোনো অশান্তি নেই, খাদ্যের অভাব নেই, পানীয় জলের অভাব নেই। রাজ্যে কেউ অসুখ বিসুখ হলে সবাই চলে আসে রাজার কাছে চিকিৎসা নিতে। রাজাও তাদেরকে সুস্থ করে দেয়।
কি ব্যাপার, আজকে আপনাকে এত খুশি দেখাচ্ছে?
আমি হলাম এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আমার চেয়ে সুখী মানুষ সম্ভবত এই পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। আমি একজন জাদুকর রাজা, একজন সফল রাজা। আমি চাইলেই তো জাদুবিদ্যার মাধ্যমে এ রাজ্যের সকল সমস্যার সমাধান করতে পারি।
শুধু রাজ্যের কথা ভাবলেই হবে? আমার কথা এবং আমার মেয়ের কথা তো আপনাকে ভাবতে হবে। আগামী শুক্রবার আমাদের মেয়ের 5 বছর পূর্ণ হবে। সে বায়না করেছে তার জন্মদিন অনেক বড় করে করতে হবে।
এইটা তুমি কি বলছো? আমি আমার মেয়ের জন্মদিনের কথা ভুলে যাব? আমি আমার মেয়ের জন্মদিনের কথা কোনোভাবেই ভুলতে পারি না। আমি খুব ভালো করে তার আয়োজন এবছর ধুমধাম করে করব। কৈলাস এবং তার স্ত্রী যখন সুন্দর সময় কাটাচ্ছিল, তখন হঠাৎ করে পুরো আকাশ অন্ধকারে ছেয়ে গেল। কৈলাস প্রচণ্ড ভয় পেয়ে গেল। সে ডেকে পাঠালো পুরোহিতকে, এটা জানার জন্য যে রাজ্যে আবার কি সমস্যা হতে চলেছে। পুরোহিত, আমি তো রাজ্যের সকল সমস্যার সমাধান করছি, তাহলে আপনি বলুন তো এরকম অন্ধকারে কেন রাজ্য ছেয়ে আছে? আমার তো প্রচণ্ড দুশ্চিন্তা হচ্ছে।
রাজামশাই, আমাদের দ্বিতীয় শিশুটি সেই পাহাড়ে রেখে আসতে হবে, তাহলে এই রাজ্যের এই সমস্যাটি দূর হবে। আমাকে একটু সময় দিন, আমি গণনা করে দেখছি সেই শিশুটি দেখতে কেমন হবে।
যা করার তুমি তাড়াতাড়ি কিছু একটা করো, আমার প্রচণ্ড দুশ্চিন্তা হচ্ছে। যেভাবেই হোক আমাদের রাজ্যকে রক্ষা করতে হবে।
রাজামশাই, এইবার আপনাকে যে শিশুটি পাহাড়ে রেখে আসতে হবে সেটি হচ্ছে একটি কন্যা শিশু, যার বয়স হবে 5 বছরের ভেতরে এবং সে অবশ্যই হতে হবে কোনো রাজ্যের রাজকন্যা।
কি বলছো তুমি? এ আবার কিভাবে হয়? কোন রাজ্যের রাজকন্যা? আমি কিভাবে তাকে পাহাড়ে রেখে আসব?
সেটা তো আমি বলতে পারছি না রাজামশাই, এটা আপনার সিদ্ধান্ত। তবে আপনি জেনে রাখুন, যদি একদিনের মধ্যে আপনি রাজকন্যাকে না রেখে আসেন তাহলে এ রাজ্যে ভয়ঙ্কর ভূমিকম্প হতে চলেছে। এতে পুরো রাজ্য মাটির নিচে চলে যাবে, আপনার সমস্ত জাদুবিদ্যাও নষ্ট হয়ে যাবে, আর কখনোই আপনি কোনো কিছুর উপর জাদু করতে পারবেন না।
কিন্তু এ কিভাবে সম্ভব পুরোহিত? না না, এ সম্ভব নয়। রাজকন্যা আমি কোথায় পাবো?
আমাদের কোনো কিছুই করার নেই রাজামশাই, আপনাকে আপনার নিজের রাজকন্যাকেই রেখে আসতে হবে। আর রাজকন্যাকে বলতে শুধুমাত্র একজনই রয়েছে, তার নাম পদ্মাবতী।
তোমার এত বড় দুঃসাহস, তুমি এত বড় কথা বললে, আমি কি না আমার সন্তানকে মেরে ফেলবো? আমি তোমাকে এখনই ফাঁসিতে চড়ানোর হুকুম দিচ্ছি।
আমাকে মেরে ফেললেও এর কোনো সমাধান হবে না রাজামশাই। এই সিদ্ধান্ত আপনাকে নিতেই হবে। তাছাড়া আপনার হাতে এখন আর কিছুই করার নেই। আপনি রানীমাকে লুকিয়ে হলেও আপনার কন্যাকে পাহাড়ে পাঠিয়ে দিন। আপনি এখন একজন জাদুকর রাজা, আর আপনার জাদুতেই সব কিছু সুরক্ষিত রাখতে এই মেয়েটিকে আপনার হত্যা করতেই হবে।
আমি আপনাকে আগেই বলেছিলাম এরকম কোনো কিছু না করতে। জাদুকর হওয়ার লোভে আর রাজ্যকে বাঁচানোর জন্য আপনি আগেও একটি মায়ের বুক খালি করে এসেছেন, একটি নিষ্পাপ শিশুকে হত্যা করেছেন, আর তাই ঈশ্বর এখন আপনাকে শাস্তি দিচ্ছে।
আমি কোনো জাদু চাই না, আমি জাদুকরও হতে চাই না। তুমি তুমি শুধুমাত্র আমার সন্তানটিকে বাঁচাও। তোমরা এমন কোনো সিদ্ধান্ত নিও না।
আমাদের ক্ষমা করবেন রাজামশাই, আপনি রাজকন্যাকে তৈরি করুন, আমাদের যাবার সময় হয়ে গিয়েছে।
হে ঈশ্বর, একটি নিষ্পাপ ছেলেকে হত্যা করার শাস্তি তুমি আমাকে এভাবে দিলে। আমি এখন একজন নিঃসন্তান পিতা হয়ে বাঁচব। এ কষ্ট, এ কষ্ট আমি কোনোভাবেই নিতে পারবো না। কিন্তু পুরোহিত মশাই কৈলাসের কোনো কথাই শুনলেন না। তিনি বাধ্য করলেন তার একমাত্র কন্যা পদ্মাবতীকে সেই পাহাড়ে পাঠিয়ে দিতে। কৈলাস বাধ্য হয়ে তার কন্যাকে নিয়ে পাহাড়ের পথে রওনা হলেন। কিন্তু এর পরপরই তিনি মানসিকভাবে অসুস্থ হয়ে পাগল হয়ে গেলেন। এভাবেই একটি জাদুকর রাজার অবসান ঘটল।